আজ অবধি কোনো ব্রাইডকে দেখিনি সকালবেলা মেহেন্দি পরার ডিমান্ড করে, সেটাও আবার কতটা সকাল সূর্যি মামাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
এখন
এখন বাজে সাড়ে ছটা, যেটা শীতকালের বেলা অনুযায়ী অনেকটাই সকাল। আমি এতটা সকালে গরমকালেও উঠি না, কিন্তু কাজ যখন আছে আমাকে তো কমপ্লিট করতেই হবে। আমি পৌঁছাতে পৌঁছাতে সূর্যি মামা তখনও পুরোপুরি উঠে পারেনি, তবুও ঠান্ডার মধ্যে এই আলোটুকুই গায়ে লাগাতে অনেকটাই আরাম লাগছে। আর আজকের কাজটা কিন্তু আমার বাবার বাড়ির কাছেই ছিল, একটা বোনের মেহেন্দি পরানো। আজকে মেহেন্দিটাও সকালেই পড়বে, কারণ বিকালে ও নেইল আর্টিস্ট আসবে আর আমারও বিকালে একটা ব্রাইড আছে। তো দেখো আমি কিন্তু পৌঁছে গেছি ওদের বাড়িতে, আর আমরা মেহেন্দি পরানোর জন্য ছাদের উপরেই বসলাম, কারণ শীতের দিনে রোদ্দুরে বসলে মেহেন্দিটা তাড়াতাড়িও শুকিয়ে যাবে। আর এদিকে ওর হাতের ব্যাক সাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কোনো মেহেন্দি আর্টিস্ট নই, আমি অনেক ছোটবেলা থেকে সবাইকে মেহেন্দি পরাই আর নিজেও পরি, মানে টুকিটাকি। আর বিয়ের আগে এক দুজন ব্রাইডকে পরিয়েছি, আর তারপর থেকে এই অবধি বেশ কিছু ব্রাইডকে পরিয়েছি। এটা যেহেতু আমার প্রফেশন নয়, তাই এখন থেকে ভাবছি আর মেহেন্দি পরাবো না। কারণ একটাই, তোমার না হওয়া প্রফেশনের পেছনে অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই।